নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু, আজকের এই ভিডিওর পর্বটি মূলত তাদের জন্যই। দর্শক বন্ধুরা, আপনি যদি একজন s নামের জাতক অথবা জাতিকা হয়ে থাকেন, 2025 সালের অক্টোবর মাসের 15 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফলে কোন বিষয়গুলি সবথেকে বেশি অবস্থান করছে, তাদের রাশিচক্রের বিভিন্ন দিকগুলি আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরব। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলে দেয়। s নামের জাতক জাতিকারা তাদের জীবনে বহু বাধা বিপত্তি পার করে চলেছেন। জীবন অত্যন্ত কঠোর, কখনো আবার খুব জটিল। কমপ্লিকেশন এবং আবেগ আপনাকে বিভিন্নভাবে ভেঙে দিয়েছে। কখনো পারিবারিক চাপ, কখনো আবার নিজের পার্সোনাল লাইফে বিভিন্নভাবে সমস্যা। এই বিষয়গুলো আপনাদের মনে ভাঙছে কি তাই তো? বর্তমান অক্টোবর মাসে s নামের মানুষদের রাশিতে কিন্তু বহু পরিবর্তন রয়েছে। বহু খারাপ সময় পেরিয়ে ভালো দিকের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুভ কিছু বিষয় ঘটার সম্ভাবনাও বর্তমান, কিন্তু সেই সম্ভাবনা অনেক কম। এখন এই ভিডিওতে আমরা জেনে নেব কি কি অশুভ ঘটতে পারে। মূলত s নামে মানুষদের সঙ্গে 15 থেকে 20 তারিখের মধ্যে কি কি বিশেষ ব্যাপারগুলো ঘটবেই, কোন কোন বিশেষ ঘটনাগুলো ঘটবেই সেই নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমেই বলি সম্পর্কের বিষয়টি নিয়ে। যেহেতু সম্পর্ককে নিয়ে প্রশ্ন সকলের অনেক বেশি, সেহেতু বলি এই 15 থেকে 20 তারিখ এই সময়ের মধ্যে সম্পর্কে বহু পরিবর্তন আসবে। প্রিয় মানুষ দূরে চলে যাবে, যাকে ভালোবাসেন মনে প্রাণে তাকে দেখবেন নিজের কাছ থেকে অনেক দূরে পাচ্ছেন। অথবা আপনার সঙ্গী বা আপনি যদি নতুন দম্পতি জীবনে প্রবেশ করেন তাহলে তার সঙ্গে মনোমালিন্যতা, ঝগড়া, আন্ডারস্ট্যান্ডিং কম হওয়া, এই বিষয়গুলো ঘটতে পারে। আবার এমন হতে পারে পরিবর্তন এমন ঘটলো যা আপনাকে পজিটিভ দিকে নিয়ে গেল। তবে সম্পর্কে পরিবর্তন ঘটবে এটা অনিবার্য। এছাড়া দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়ে থাকে তাহলে বর্তমান সময় আপনার পুরনো সম্পর্ক কিন্তু জেগে উঠতে পারে।
পুরনো সম্পর্ক যাকে কখনো আপনি গুরুত্বপূর্ণ স্থান দিয়ে রেখেছিলেন, যাকে কখনো আপনি বিশ্বাস করতেন, সেই সম্পর্কগুলো একটু একটু করে সুন্দর হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি চান, চাইলেই সেই সম্পর্কে এফোর্ট করে আপনি কিন্তু সেই সম্পর্ককে সঠিক করে তুলতে পারেন। দর্শক বন্ধুরা, 2025 সালের এই 15 থেকে 20 তারিখ 5টা দিনের মধ্যে সম্পর্কের যে পরিবর্তন ঘটবে, এই পরিবর্তনকে মেনে নিন এবং কিছুটা আবেগ আপনার এক্ষেত্রে কার্য করবে। আপনাকে সহানুভূতিশীল থাকতে হবে এবং নিজের ধৈর্যকে সব থেকে বড় চাবিকাঠি তৈরি করতে হবে এই কয়েকটি দিনের জন্য, নচেত সমস্যা আপনার আরও বেশি বৃদ্ধি পাবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দ্বিতীয়ত, আর্থিক বিষয় নিয়ে, অর্থের ক্ষেত্রে হাতে টাকা পয়সা থাকবে না, যার কারণে মানসিক অশান্তি, মনের দিক থেকে ভেঙে পড়ার সম্ভাবনা, মানসিকভাবে দুর্বল হয়ে পড়া বা টাকা পয়সা না থাকার কারণে কখনো কখনো আবার সম্পর্কের উপরেও এর প্রভাব পড়বে। হ্যাঁ, s নামের মানুষদের বিভিন্ন রকম চাপ সৃষ্টি হবে, ব্যয়ের সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, কিন্তু তারই মধ্যে আবার আর্থিকভাবে ক্ষয়ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনাও বর্তমান রয়েছে। তাই এই বিষয়টিকেও খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে s নামের মানুষদের বহু রকম বাধা বিপত্তি আসতে পারে। তাদের জীবনে পদোন্নতির সম্ভাবনা যে নেই তা কিন্তু নয়, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। মান খ্যাতি বৃদ্ধি পাওয়া শুধু তাই নয়, মানুষের মধ্য দিয়ে আপনি চর্চার বিষয় হয়ে উঠতে পারেন এবং আপনি কর্মের দিক থেকে উন্নতিও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রেও বিভিন্ন রকম বাধা বিপত্তি আপনাকে অতিক্রম করতে হবে। বারংবার বিভিন্ন সমস্যা আসবে, সেই সমস্যাগুলিতে লড়াই করতে হবে। s নামের মানুষদের সঙ্গে কর্মজীবনে বাধা, যার কারণে আর্থিকভাবে অবনতি বা আর্থিক ক্ষেত্রে সঠিকভাবে আপনি হয়তো স্টেপ নিতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধুরা, এছাড়াও 2025 সালের এই অক্টোবর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে s নামের মানুষদের শারীরিক অসুস্থতার বিশেষ কারণ বর্তমান রয়েছে। শারীরিকভাবে তারা কিন্তু বিভিন্নভাবে ভেঙে পড়তে পারেন। শারীরিক বিভিন্ন ঠান্ডা লাগা, জ্বর, সর্দি বা ছোটোখাটো বিভিন্ন সমস্যা আপনার আসতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু বিষয়ে এফোর্ট না করলে সমস্যা হবে সম্পর্কের জন্য। কিছুটা মনোমালিন্যতা এবং আপনার মানসিকভাবে অশান্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ধৈর্য ধরে রাখা, সংযত থাকা অত্যন্ত প্রয়োজন। হঠাৎ করে মাথা গরম করা বা যদি কোনো আপনি ভুলভাল ডিসিশন হঠাৎ করে নিয়ে ফেলেন, সেটি আপনাকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করবে। একটি বিষয় আপনাদের অবশ্যই জানিয়ে রাখবো, বর্তমান সময়ে যেই ঘটনায় আপনার সঙ্গে ঘটুক না কেন, পজিটিভ হোক বা নেগেটিভ, সেটিতে আপনি প্রমাণ রাখবেন। কোন কার্যটি কখন কিভাবে করছেন তাতে প্রমাণ থাকা অনেক বেশি দরকার এবং সেই প্রমাণ আপনি ভিডিও ক্লিপ রাখতে পারেন, কোনো এগ্রিমেন্টে সিগনেচার করে করতে পারেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে এই বিষয়টিকে অনেক বেশি গুরুত্ব দেবেন। যখনই কোনো জায়গায় কোনো চুক্তি হচ্ছে বা কোনো জায়গাতে আপনি টাকা দিচ্ছেন বা নিচ্ছেন, যাই হোক না কেন, আপনি এগ্রিমেন্ট পেপার করুন এবং সেখানে সিগনেচার করান এবং যদি এটা না পারেন তাহলে ভিডিও ক্লিপ, অর্থাৎ ফোনের মধ্যে ক্যামেরার মধ্যে ভিডিও ক্লিপ নিন যে আপনি এই কার্যটি করেছেন। যদি আপনি সঠিক হন অবশ্যই তার প্রমাণ কিন্তু নিজের কাছে রাখতে হবে, কারণ প্রমাণ ছাড়া কিন্তু অনেক মানুষ আপনাকে অনেক রকমভাবে ঠকিয়ে দিতে পারে। এই বিষয়টিতে খেয়াল রাখবেন। তো দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আমি আপনাদের পৌঁছাতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের দিন নতুন টপিকের জন্য আবারও হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আপনার যদি এই ভিডিওটি দেখার পর কোনো প্রশ্ন মনের মধ্যে আসে, সেটি নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কোনো নির্দ্বিধায় আপনারা লিখে জানাতে পারেন। কমেন্ট সেকশন সবসময় আপনাদের জন্য খোলা থাকে, আপনারা কমেন্ট করুন এবং জানতে চান আরও প্রশ্ন, আমি চেষ্টা করব।